শুধু দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখা দেখাবো উহুদের প্রান্তর এবং উহুদ পাহাড় এবং সেই যুদ্ধে, উহুদের যুদ্ধ যুদ্ধে যে সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল তাদের কবর আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ঘুরে আসি। এই যে দেখুন আমরা গাড়িতে করে যাচ্ছি, দূরে যে পাহাড় দেখা যাচ্ছে এটাই উহুদ পাহাড়। উহুদ পাহাড় সম্পর্কে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি উহুদকে ভালোবাসি, উহুদও আমাকে ভালোবাসে। অর্থাৎ উহুদ পাহাড় কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব বেশি ভালোবাসতেন। তো যাই হোক, কিয়ামতের আগে অনেকে বলে থাকেন যে উহুদ পাহাড় পুরোটাই স্বর্ণ হয়ে যাবে, আবার কেউ কেউ বলেন যে এখনও এটার নিচে স্বর্ণের খনি আছে। তো এগুলো হচ্ছে কিছু মিথ বা কিছু হাইপোথিসিস, এগুলোর বাস্তবতা আমি জানি না। তো এই যে আমরা উহুদ পাহাড়ে চলে পাদদেশে গাড়ি থেকে না নেমেছি, এটা হচ্ছে আমাদের পুরো কাফেলার একটা টিম। দেখুন চারপাশে কি সুন্দর বিশাল কমপ্লেক্স নির্মাণ করা আছে একটা, এবং চারপাশে প্রচুর ফাঁকা জায়গা, খোলা জায়গা, একটা ময়দান। ময়দানটা ঠিক আগের মতো বালুর ময়দান নেই, এখানে ইট, পাথর, বালি, রড, সিমেন্টের ব্যবহার করা হয়েছে এবং চারপাশে অনেক কনস্ট্রাকশনাল স্ট্রাকচার করা হয়েছে। তো যাই হোক, অনেক সুন্দর লাগছে, যদিও একটু গরম ছিল কিন্তু বাতাস থাকার কারণে গরমটা তেমন অনুভূত হয়নি। তো এই উহুদের প্রান্তরে সত্তর জন সাহাবী কিন্তু শহীদ হয়েছিলেন এবং এই যে পাশে একটা রুমা পাহাড় আছে, তো সেই রুমা পাহাড়েও অনেকেই চড়ে থাকেন। এটা অবশ্য উমরার কোনো অংশ না, বা এখানে চড়লে যে অনেক সওয়াব বা না চড়লে যে অনেক না না চড়লে যে অনেক গুনাহ হবে বিষয়টা তা না। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সত্তর জন সাহাবী এখানে শহীদ হয়েছিল তাদের কবর এখানে আলাদা করে চারপাশে বাউন্ডারি করা আছে। ওই যে যে পাথরে পাথর দিয়ে ঢাকা একটা কবর, ওটাই হচ্ছে হযরত হামজা রাদিয়াল্লাহু, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, ওটাই হচ্ছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। তো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও কিন্তু এখানেই রাখা হয়েছে। কেউ কেউ বলল যে এই এইটা নাকি এই কবরটা তুলে দিতে চেয়েছিল এখান থেকে, কিন্তু এখান থেকে রক্ত বের হয়েছিল, যার কারণে তাজা রক্ত বের হচ্ছিল, যার কারণে এটা এইভাবেই রেখে দেওয়া হয়েছে। তো আমরা তো জানি যে শহীদগণ কখনো, তোমরা শহীদদেরকে কখনো মৃত বলো না, বরং তারা জীবিত, এটা কোরআনের আয়াত। তো যাই হোক, এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বীর পুরুষ, তিনি সিংহ শিকার করতেন, খুবই শক্তিশালী মানুষ ছিলেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন এবং তিনি তার ভাতিজাকে খুব শেল্টার দিতেন। কিন্তু এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই উহুদের যুদ্ধে ওয়াশি নামক একজন কাফের, সে প্রথম তাকে হত্যা করে। সে শুধু হত্যাই করেনি, তাকে তার বুক চিরে সেখান থেকে কলিজা বের করে সেই কলিজা টুকরো টুকরো করে চারপাশে ছড়িয়ে দিয়েছে এবং খেয়ে নিয়েছে এবং পুরো শরীর, পুরো লাশ ছিন্ন ভিন্ন করে দিয়েছে।
তো সেই ওয়াশি এই যুদ্ধে জয়লাভের পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লাশগুলো সামনে আনো। তিনি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই লাশ দেখে এতটাই কান্না করলেন যেন আসমান জমিন তার সঙ্গে কান্না করছিল। তারপর বললেন যে কে হত্যা করেছে? তো সবাই বলল যে ওয়াশি হত্যা করেছে। তো তিনি সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন চারজন ব্যক্তি ব্যতীত। এই চারজন ব্যক্তির মধ্যে একজন ছিলেন ওয়াশি। তো মক্কা বিজয়ের পরে ওয়াশি তখন এটা যখন শুনতে পায় যে সাইট অ্যাট শুট, অর্থাৎ তাকে দেখলেই মেরে ফেলতে হবে, সে গোপনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে তার কাছে জিজ্ঞেস করে যে আমি মুসলমান হতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মুসলমান বানালেন এবং তিনি প্রমিস করেছিলেন যে আমি আমার হাতে একজন একজন সাহাবাকে আমি হত্যা করেছি, সেই একই হাতে আমি একজন কাফেরকে হত্যা করব, আপনি আমার জন্য দোয়া করেন। তো যাই হোক, ইয়ামামার যুদ্ধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খলিফাতের সময় ইয়ামামার যুদ্ধে একজন ভণ্ড নবী নিজেকে নবী হিসেবে দাবি করেছিল, তার নাম ছিল মুসাইলামা বিন কাজ্জাব। সেই মুসাইলামাকে কেউই প্রথমে মুসাইলামার সঙ্গে কিন্তু যুদ্ধ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পারেননি। পরবর্তীতে আবার যুদ্ধ করে যখন হয়েছিল সেই মুসাইলামাকে হত্যা করেছিল এই ওয়াশি। তো যাই হোক, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দিয়েছিলেন এবং তিনি মুসলমান হয়েছিলেন, আলহামদুলিল্লাহ। এই যে যে এই রুমা পাহাড়ের কথা বলেছিলাম, এই রুমা পাহাড়ে সবাই ওঠে। এই এই পাহাড়ে উঠলে কিন্তু যে অনেক সওয়াব বা গুনাহ কোনোটাই না, তারপরেও এখানে অনেকে ওঠে এই কারণে এখানে একটা হিস্ট্রি জড়িত আছে। মুসলমানদের নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা এখানে শক্ত হয়ে ঢাল হিসেবে থাকবে, আমরা ওই সাইডে পরাজিত হই বা জিতি তাতেও তোমরা আগাবে না, এটাকে শক্ত ঢাল হিসেবে তোমরা রেখে দেবে। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে দেখা গেল যে ওই পাশে নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে জয় লাভ করেছেন, এরা ভেবেছে যুদ্ধে তো জয় লাভ করেই ফেলেছি, তাহলে গনিমতের মালগুলো আমরা নিয়ে আসি। সবাই দৌড়ে চলে যায়, এই ফাঁকে পিছন থেকে সাহাবীরা আক্রমণ করে সত্তর জন সাহাবীকে মেরে ফেলে, কাফেররা পিছন থেকে আক্রমণ করে। তো এই যে নেতার যে কমান্ড, সেই কমান্ড কিন্তু না মানার জন্যই কিন্তু এটা একটা নিদর্শন। এই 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 রুমা পাহাড়টা হচ্ছে একটা নিদর্শন যে তোমরা নেতার কমান্ড মানো। তো যাই হোক, এই যে দেখুন আমরা কষ্ট করে উঠছি, সবাই কষ্ট করে উঠছে, পাথরের পাহাড়, প্রচণ্ড রোদ, মহিলা পুরুষ নির্বিশেষে, বৃদ্ধ বাচ্চা ইয়াং যারা আছে সকল শ্রেণীর মানুষ কিন্তু উপরে উঠছে এবং এটা কিন্তু তারা খুব স্বাচ্ছন্দ্যেই উঠছে। এই যে দেখুন পাথর ধরে ধরে পাথর ধরে ধরে, আবার কেউ কেউ কিছুক্ষণ ওঠার পর একটু রেস্ট নিচ্ছে। যদিও পাহাড়টা অনেক বড় না, খুবই ছোট একটা পাহাড়, তারপরেও সাবধানে ওঠা ভালো, কেননা এখানে পুরোটাই পাথর, পা পিছলে পড়লে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের সাথেই আমরা উঠছিলাম, আমাদের সাথেই ছিলেন হচ্ছেন নিজামী সাহেব, তিনি তিনি একজন মাওলানা। তো তিনিও এটার সম্পর্কে আমাদের কিছু বর্ণনা দিচ্ছিলেন যে এই পাহাড়টা কেন বিখ্যাত বা এই পাহাড়ের কি হিস্ট্রিটা কি ছিল, ইতিহাস কি ছিল। ইতিহাস তো আমি অলরেডি বলেই ফেললাম যে এখানে আসলে মূলত নেতার কমান্ড মানা হয়নি। তো এই না মানার ফলেই যে মুসলমানদের একটা দুর্দশা সেটা কিন্তু চলে এসেছিল। আর এই যুদ্ধেই কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল। এটা একটা প্রচণ্ড এবং লোহার কড়া, এবং একটা লোহার কড়া ঢালটা তার মাথার খুলির মধ্যে কিন্তু ঢুকে গেছিল। তার মুখে একটু শুনুন তিনি কি বলেন।
উহুদের ময়দানে জয়লাভ করেছিলেন। তখন এই রুমা পাহাড়ের উপরে যে মুসলমানরা গিরি পাহারাদার ছিল, ওনারা জয়লাভ করার পরে গনিমতের মালের জন্য উহুদ উহুদের যুদ্ধের ময়দানে নেমে গেছেন। ওই মুহূর্তের মধ্যে কাফেরা উল্টা পথে এসে এই রুমা পাহাড়ের উপরে উঠে মুসলমানের উপরে আক্রমণ করেছেন। তাই মুসলমানরা পরাজিত হয়েছে। ওই পাহাড়ের নাম হলো রুমা পাহাড়। ওই পাহাড়ের উপর এখন আমরা অবস্থিত।
আচ্ছা, ধন্যবাদ, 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 ধন্যবাদ হুজুরকে, অনেক সুন্দর করে বুঝাইলেন।
যাই হোক, তিনি যা বললেন সে আপনারা শুনতে পারলেন কিনা, এটা সাউন্ডের প্রবলেম হতে পারে। তিনি যেটা বললেন সেটা আমি যেটা রিপিট বলেছিলাম ওইটারই রিপিট করেছেন তিনি। এই উপর থেকে কিন্তু একটা বার্ডস আই ভিউ এর মতো আপনারা দেখেন, চমৎকার, অসাধারণ, দেখতে খুবই সুন্দর লাগে। গাড়িগুলো সেখানে পার্কিং করা আছে এবং এখানে কিন্তু কিছু ফ্রি খাবার দেওয়া হয় এবং আমরা তিনজন কিছু ফ্রি খাবার নিয়েছিলাম, পানি, রুটি, সাথে আর একটা কেক টাইপের কি যেন ফ্রি খাবার দেওয়া হয়। এবং উপরেও কিন্তু যে পানির বোতলগুলো ফ্রি, আপনি চাইলে যত খুশি নিতে পারেন। তো এই যে আমি উপরে দাঁড়িয়ে আছি এবং এখানে দাঁড়িয়ে অনেকে মোনাজাত করেন, অনেকেই। তো আজকে এই পর্যন্ত।